দুধের খিরসা তৈরি করছি, যেটা কিনা যে কেউ তৈরি করতে পারবেন। আর এই খিরসাটা পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে এই খিরসাটা আগে থেকে তৈরি করে কিন্তু 10 মিনিটে পাটিসাপটা পিঠা তৈরি করতে পারেন খুব সহজে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জান্নাত। আজকে দুধের খিরসা তৈরি করছি খুব সহজভাবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর খিরসাটা কীভাবে সংরক্ষণ করবেন তার সম্পর্কেও টিপস থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এর ভেতর দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। আর এই দুধটা কিন্তু আমি একটু আগে থেকে জাল করে নিয়েছিলাম। এর ভেতরে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ সুজি আর চিনি ব্যবহার করছি 1 কাপের মতন। এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপর এর ভেতরে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। মিষ্টি খাবারে যদি আপনারা লবণ খেতে চান তাহলে এখানে লবণ ব্যবহার করবেন স্বাদ অনুযায়ী। আমি সামান্য একটু লবণ দিয়েছি যাতে মিষ্টি ব্যালেন্স।